নমস্কার বন্ধুরা, Bangla BARTA-য় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে যে বাংলাদেশি ঘটনাগুলো ঘটছে, মৌলবাদীদের এত রমরমা, মৌলবাদীদের তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করছে। কখনো বা একজন সন্ন্যাসীকে, একজন নির্দোষ সন্ন্যাসীকে দেশবিরোধী তকমা দেখে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কখনো বা ইস্কনের মতো একটা সংস্থাকে তারা নিষিদ্ধের দাবি করছে। খোদ মৌলবাদীরাই ইস্কনকে বলছে মৌলবাদী সংগঠন এবং সেটাকে নিষিদ্ধ করে দেওয়া প্রয়োজন। এই সমস্ত যখন ঘটনা ঘটছে, ইউনূস কার্যত চোখ বেঁধে রয়েছে, কার্যত যেন তিনি এই মৌলবাদীদেরকে ছেড়ে রেখে দিয়েছে, তার নির্দেশেই যেন এই সমস্ত ঘটনাগুলো ঘটছে, সংখ্যালঘু নির্যাতন, এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। যখন আমরা দেখেছি এ রাজ ভারতবর্ষে এসে পড়েছে এবং ভারতবর্ষে যারা রয়েছে ভারতবাসী হিসাবে প্রতিবাদ সর্বক্ষেত্রেই রাজ্যের প্রত্যেকটা স্থানেই এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে ভারতীয়রা, ভারতীয় সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে। এমনকি বাংলাতেও আমরা দেখেছি ইস্কনের পক্ষ থেকে বা যেখানে বিরোধী দ্বারা দল রয়েছে তাদের পক্ষ থেকেও বিভিন্ন প্রতিবাদ মিছিল বার করা হয় এবং সাথে বিভিন্ন মহলের তরফে কেন্দ্রকে একটা পদক্ষেপ নেওয়ার আর্জি জানানো হয়। এর মধ্যে আমরা দেখেছি 68 জন অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে শুরু করে যারা আইএএস, আইপিএস অফিসার রয়েছে, প্রাক্তন অবসরপ্রাপ্ত অফিসার, তারা পর্যন্ত কেন্দ্র সরকারকে চিঠি দিয়েছে এবং এই যে বাংলাদেশের পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের নির্যাতন, তার বিরুদ্ধে একটা পদক্ষেপ গ্রহণ যাতে করা হয় সেই আর্জি জানানো হয়েছে। এবং এই সমস্ত কিছুর মাঝে এবার সরব হলো এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, এর বিরুদ্ধে সরব হলো আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাদের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশে যে সংখ্যালঘু মহিলা বা সংখ্যালঘু বা অন্যান্য যারা সম্প্রদায় রয়েছেন তাদের উপর যেভাবে মৌলবাদীরা হামলা চালাচ্ছে, লুটপাট, অগ্নিসংযোগ, অমানবিক আচরণ, বর্বরতা, যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো অত্যন্ত নিন্দনীয়। নিন্দা জানানো হয়েছে সংঘের তরফে এবং বর্তমান বাংলাদেশের সরকার ও অন্যান্য সংস্থা তা বন্ধ করার পরিবর্তে নিছক নীরব দর্শক হয়ে রয়েছে। ফলত এ কারণেই সংঘের তরফে কেন্দ্রের কাছে আর্জি জানানো হয় যাতে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ করা যায়, তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়ার আর্জি তারা জানাচ্ছে কেন্দ্রকে। এই যে ইস্কনের একজন সন্ন্যাসী বা চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে যে গ্রেপ্তার করা হলো, জেলে রাখা হলো, তাকে মুক্তি দেওয়ার জন্য ভারত সরকার যেন প্রয়োজনীয় প্রচেষ্টা চালায় এবং বিশ্বের নজরে এই জিনিসটা এনে এর বিরুদ্ধে একটা প্রয়োজনীয় পদক্ষেপ করা দরকার। আমরা দেখেছি শুভেন্দু অধিকারী পর্যন্ত এই ঘটনায় সরব হয়েছেন এবং বিভিন্নভাবে তারা প্রতিবাদ জানিয়েছে বা কেন্দ্রের কাছে আর্জিও জানিয়েছে এবং বিভিন্ন ভারতের মহল থেকে যারা বিশিষ্ট ব্যক্তি রয়েছে, বিশিষ্টজন রয়েছে, তারা পর্যন্ত কেন্দ্র সরকারের কাছে আর্জি জানিয়েছে যাতে এই বিষয়ে, এই যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে একটা পদক্ষেপ গ্রহণ করে কেন্দ্র সরকার।
সেই ব্যবস্থা করার জন্য আর্জি জানানো হয়েছে। এখন তো সময়ের অপেক্ষা। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যত দিন যাচ্ছে তত যেন উগ্রতা বাড়তেই চলেছে, সেখানে যেন সংখ্যালঘু নিপীড়ন বেড়েই চলেছে। আগামীতে কেন্দ্র সরকার কী ব্যবস্থা নেয় সেটাই নজর রয়েছে সবাইকার, সবাই যেন অপেক্ষায় রয়েছে যেন একটা ব্যবস্থা কেন্দ্র সরকার নেয় বাংলাদেশের বিরুদ্ধে। সেটা হতে পারে কূটনৈতিকভাবে অথবা ইউনূস সরকারের ওপর কোনো না কোনোভাবে চাপ সৃষ্টি করে।